Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে মার্চের ষোলো তারিখ, শনিবার। এই ঘুম থেকে উঠলাম, কটা বাজে এখন?
ছটা দশ।
ছটা দশ। বাইরে দেখছো এখনো আলো ফোটেনি, আমিও চলে আসছি রান্নাঘরে। রান্না করবো, বড়মশাই অফিস যাবে। আজকে কি আর রান্না হবে, ডিমের তরকারি আর ভাত হবে, ব্যাস এই হচ্ছে রান্না বান্না। তো বেশি সময় নষ্ট করে লাভ নেই, নাহলে আবার দেরি হয়ে যাবে। চলো ছটপট করে আগে রান্নাঘরের কাজগুলো একটু এগিয়ে নিই। খাবার রেডি, আর একজন এখনো বসে আছে।
এ বসে আছি,
বসে আছো ওই তো। আমি ততক্ষণে তাহলে আমার জামা কাপড় যেগুলো ধুতে হবে ওগুলো ভিজিয়ে নিই। আর বলো না গো, আজকে কি বানাতে গেলে আমার কি হয়ে গেল। বানাতে গেলাম ফ্রাইড রাইস আর হয়ে গেল ঘ্যাটা ভাত।
হয়ে গেল খিচুড়ি,
কি হয়ে গেল? ফেনা ভাত হয়ে গেল, ফেনা ভাত, পাক ভাত।
পাঁচ ভাত।
হ্যাঁ, আমার বড়মশাইয়ের কথায় পাক ভাত। ও বসে থাকতে থাকতে আমার কাজ আমি এগিয়ে রাখি, আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিই ধোয়ার জন্য।
খোসাগুলো
কি ওগুলো?
আর ফেলেনি,
ও তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
দাঁড়াও না।
কতটা স্টাইল মানুষ করতে পারে অফিস যাওয়ার আগে দেখো। এই যে হচ্ছে ড্রেসিং টেবিল ওনার, ঠিক আছে, এই যে ঢং বন্ধ করে দিয়ে চলে গেল কেন? ও তো চলে গেল অফিস, আমি এই যে জামা কাপড় ধুয়ে বসে আছি। টিফিনও খাওয়া হয়ে গেছে, আর তো সেরকম কোনো কাজকর্ম নেই, তো ভাবছি স্নানটা করেই নেবো একটু পরে, স্নান করে বসেই থাকবো। আর আজকে বরমশাই বলেছে যে আজকে যদি ভাত খাই রুটি না খাই তবে কি তুমি ব্যায়াম করবে? আজকে হ্যাঁ, বলছে তাহলে আর ভাতই খাবো, রুটি খাবো না আজকে। তো আজকে আর কোনো রান্না বান্নাও নেই রাতের জন্য, শুধু রাতে ভাত হবে। মানে ঘুরতে যাবে বলে ফিট হওয়ার জন্য এখন থেকে ব্যায়াম শুরু করেছে। বলছে ঠিক আছে আজকে রুটি করতে হবে না, কেন বলো তো, হেঁটে এসে না, স্টেশন থেকে হেঁটে এসে তারপরে আবার ওই রাতে রুটি করা, তারপরে পরের দিন সকালের গোছানো, আবার ব্যায়াম করা ভাল লাগে না। আর আমার সত্যি কথা বলতে তুমি আমাকে যত ইচ্ছা হাঁটাও আমার কোনো অসুবিধা নেই, আমি হাঁটতে মানে রাজি আছি, কিন্তু ওই জায়গায় দাঁড়িয়ে ব্যায়াম তারপরে জিম করা এগুলো আমার দ্বারা হয় না, হবেও না, মানে ভাল লাগে না আমার, জানি না কেন। তোমাকে হাঁটতে বলো আমি হেঁটে নেবো, যত ইচ্ছা হাঁটবো, আমার কোনো অসুবিধা হবে না। তো আর কি ব্যায়াম করতে হবে বলছে, শরীর যদি ফিট না হয়েছে, যদি ওখানে গিয়ে তোমার জন্য কোনো প্রবলেম হয়, যদি শরীর খারাপ হয়েছে তখন দেখবে।
ঠিক আছে, না একটু ফিট হতেই হবে, আর কি করব। তো আর কি, এখন তো কোনো কাজকর্ম নেই, বসে থাকি, কিছুক্ষণ পর একটু ফোন দেখি, কিছুক্ষণ পরে স্নান করে নেবো, পুজো দিয়ে দেবো, ব্যাস, আর কোনো কাজ নেই। সারাদিন আজকে বসেই থাকবো। স্নান পুজো সেরে এই বসলাম, কোনো তো কাজকর্ম নেই, কি আর করবো, শুধু স্নান আর পুজোটা বাকি ছিল, সেটা করে নিলাম। নিয়ে এখন বসে বসে ফোন করব। মা বাবা আর আমার ভাই তো গেছে বাংলাদেশ ঘুরতে, আজকে পনেরো দিন হয়ে গেল। তো ভাবছি ওদেরকে একটু ফোন করবো, তারপরে আমার বোন আছে বাড়িতে, তাকে ফোন করব। আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম আগে, সেই কাকিমাকে ফোন করব। তাই ভাবলাম যে চলো এক এক করে ফোনগুলো সেরে নিই, কিছু একটা করে তো টাইম কাটাতে হবে। আর মানে কি বলবো, যদি কোনো কাজকর্ম না করি বা কিছু না করি, ওই একটাই কাজ, ফোন নিয়ে শুয়ে পড়া। তো সেটা করা যাবে না, কারণ চেহারা দেখে বুঝতেই পারছি শুয়ে থেকে থেকে আমার হালটা কি হচ্ছে। তো এর জন্য চলো এখানে বসে থাকবো, বসে বসে এক এক করে ফোনগুলো সেরে নিই, আর কি করবো। আম নেবে?
নেবে?
কত করে বলছে?
তিনশো টাকা কিলো।
এই এই আম তিনশো টাকা কিলো।
হ্যাঁ।
থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে, এখন নটা বাজে, এই উঠলাম। উঠে একদিকে বসিয়েছি ভাত আর একদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে। ডাল চাল আলু দিয়ে সিদ্ধ ভাত হচ্ছে, আর পেঁয়াজ ভাজা, আলু মাখবো, আর আমি একটু পেঁয়াজ ভাজা খাবো, আর ডিমের অমলেট হবে। এই হচ্ছে রাতের খাবার। আর আজকের ভিডিওটা না মানে ঠিক মতো হচ্ছে না, করিনি ঠিক মতো, শরীরটা ঠিক ভালো লাগছে না আজকের জন্য, ভিডিওটাও যেন কেমন হয়েছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে এখন ভিডিওটা অন করলাম, দেখাচ্ছি দেখো। এটা কি গো?
alphaonso.
alphaonso. যেরকম নাম সেরকম দাম, ঠিক আছে? এই যে দুটো আম, হুম, alphaonso, দুটো আমের দাম নিয়েছে একশো টাকা। আর আমাদের ওখানে একশো টাকায় একটা গোটা আম গাছ পেয়ে যেত, তাই তো? হিমসাগর পেয়ে যেত। হিমসাগরের কাছে কোনো কিছু টেস্টও নেই। এই দুখানা আম alphaonso, এটার দাম নিয়েছে একশো টাকা। যাই হোক, খেয়ে দেখবো কেমন খেতে, তার জন্য ভিডিওটা অন করলাম তোমাদের দেখাবো বলে। সবাই পেটি পেটি কিনে নিয়ে খাচ্ছে, আসলে তারা হিমসাগরের টেস্ট বোধহয় জানে না, এর জন্যই এগুলো পেটি পেটি কিনে খাচ্ছে, খায়। হিমসাগর একবার খেয়ে নিলে এটাকে আর মনে হয় না খাবে। যাই হোক, যদিও আমিও এখনো পর্যন্ত খাইনি, তাই আগে থেকেই জাজ করবো না, আগে খেয়ে দেখবো টেস্টটা কেমন। তো ভাত খেয়ে তারপরেই খাবো। ভাত খেয়ে খাবে তো?
হুম হুম।
ওকে। তো পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে, এবার ডিমটা ভাজবো। তুমি কি ডিমের অমলেটটা করবে? তাহলে আমি বেসিনে তোমার লাঞ্চ বক্সটা আছে, আমি তাহলে ধুয়ে নিতাম একটু।
দাও না, দাও।
তা চলে আসবে না, তারপরে আমি ভাতটা নামিয়ে দেবো, হয়ে যাবে। ডিমের নুন পেঁয়াজ সব দেওয়া। তো আমি এটা নামিয়ে রাখি, আর আমি আমার কাজ করি। আর বরমশাই তাহলে ডিমের আমলেটটা করে নিই।
সরে।
রাতের খাবার রেডি, পেঁয়াজ ভাজা, ডিমের অমলেট, একদম ভাত, লবণ আর ঘি। তো এই হচ্ছে রাতের খাবার। তো চলো ঝটপট করে খেয়ে নিই, দেরি করে লাভ নেই। কোথায় তোমার alphaonso?
এই তো
বাহ,
খেয়ে দেখো এবারে।
এবার একটু টেস্ট করে দেখার বলে তো কেমন একটা পোকা নেই তো?
না না পোকা না, তুমি ধরো না খেয়ে।
alphaonso টেস্ট করব।
ল্যাংড়া আম,
ওই আমাদের আমাদের ওখানে হিমসাগর তো আর এখানে পাবো না, তবে তার বদলে এটা খাওয়া যাবে।
ল্যাংড়া আমের মতো খেতে।
ল্যাংড়ামের মতো খেতে জানি, মানে যাই হোক, মানে হিমসাগরের বদলে খাওয়া যাবে, কিন্তু একশো টাকা দামটা বড্ড।
মোটেই না, হিমসাগরের বদলে কিছুই যাওয়া যাবে না।
কোনো সেন্ট নেই কিন্তু, দেখো
হুম,
কোনো কোনো সেন্ট বেরোচ্ছে না আমটা থেকে। জানি না এত দাম কেন। এদিকে কলে ফুটফুট করছে, জল আসবে না কি গো রাতে?
চলো খাবারটা শেষ করো। এটা আমি খাবো না,
হ্যাঁ ওটা তো আমি এটাই খাবো, আর খাবো না। আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে নিচ্ছি। খেয়ে নি, কিনেছি যখন টাকা দিয়ে খেতে তো হবেই। খেয়ে না।
আমি খাবো না।
দেখো রাত্রিবেলা এখন কলে জল এসছে, কি অবস্থা। রাত দশ সাড়ে দশটার সময় এখন নাকি জল পড়ছে। এই তো ভরেই গেছে প্রায়, আর একটা শুধু গামলা বাকি। রাত এগারোটার সময় এখন জল ভরছি, সেই দশটা পনেরো না কুড়ি থেকে জল টুকুস টুকুস করে, মানে খুব বেশি পড়ছে না, অল্প অল্প করে পড়ে যাচ্ছে, কিন্তু ওতে আমার সমস্তটা ভরা হয়ে গেল। মানে বড় ওদিকে বাথরুমে ভরছে, আর এদিকে আমার রান্নাঘর পুরো কমপ্লিট। কালকে সকালবেলা জল আসলেও আমাদের আর মানে ওঠার তাড়াটা থাকবে না। বেশ ভালো হলো এই জিনিসটা। ব্যাস এই কল বন্ধ করে দিচ্ছি,
বাকি সব ভরে নাও।
সব ভরা হয়ে গেছে এগুলো, যা যা বাটি এখানে আছে সব ভরে ফেলেছে, আর নেই কিছু বাকি, সমস্ত কমপ্লিট। দেখো রাত্রেবেলায় এই যে সব ভরে ফেলেছি এগুলো, কালকে সকালে যেগুলো করতে হতো এখন ভরে নিয়েছি। আর এখানে এই যে আর মোটামুটি দু বালতি ভরলে এটাও ভরা হয়ে যাবে, ব্যাস। আর সকালে ওঠার কোনো চাপ নেই, আর মাত্র দু বালতি দরকার, দু বালতি ভরলে ড্রামটা ভরে যাবে, ব্যাস। নিশ্চিন্তে মানে কল বন্ধ করে আমরা শুয়ে পড়বো। কালকে যখন ইচ্ছা জল আসে, যা ইচ্ছা হয় হোক, সব ভরে ফেলেছি, কোনো চাপ নেই। নো টিন কি জানো, নো টেনশন, নো, আরে না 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 কি একটা যেন বলে ভুলে গেছে, যাই হোক এখন মাথায় আসছে না।
চিন্তা ঠিক আছে।
তো আর কি করবো এখন, আর দু বালতি ভরার অপেক্ষা করি, তারপর ঘুমিয়ে পড়বো। ঘুম পেয়ে গেছিলো এই জলের জন্য, আর ঘুম মানে ঘুম চলে গেছে, তো ভরে নিই আর কি।
তুমি ঘুমিয়ে পড়লে নাকি?
এই জল ভরে ক্লান্ত হয়ে গেছো? হুম,
আর এক বালতি বাকি আছে, পৌনে বারোটা বাজে।
ওকে, শুয়ে পড়ো। হুম।
অবশেষে জল ভরা হলো, এখন পৌনে বারোটা বাজে। তো চলো, আর মানে জেগে থাকতে পারছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে। তো এবার শুয়ে পড়ি, কালকে সকালে আর জল আসলো কি না আসলো কোনো চাপও নেই, কিছু না। কল বন্ধ করে দিয়েছি, ফোনের অ্যালার্ম বন্ধ, যখন ইচ্ছা ঘুম ভাঙবে উঠবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। বেশ ভালোই কাটলো দিনটা, বুঝলে তো। বেশ রাত্রেবেলা জল চলে এলো, জলও ভরা হয়ে গেল, প্লাস আবার দামি আম খেলাম, বেশ ভালোই গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, শুভরাত্রি।